আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, আজকে আমরা শিখব আরবি কিছু গুরুত্বপূর্ণ শব্দ। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি। মানুষ, মানুষের আরবি হচ্ছে ইনসান। কাগজ, কাগজের আরবি হচ্ছে অরাক। মুক্তি আরবি হবে নাজাত। কথা কালাম। বেশি কাতির, কম গলিল। মিথ্যা কাদ্দাব। ভেতরে জোয়া, বাহিরে বাররা, সোজা সিদা। আবার মানুষ, মানুষের আরবি হচ্ছে ইনসান। কাগজ অরাক, মুক্তি নাজাত, কথা কালাম, বেশি কাতির, কম গেলিল, মিথ্যা হচ্ছে কাজ্জাব, ভেতরে হচ্ছে জোয়া, বাহিরে বাররা, সোজা হচ্ছে সিদা। বন্ধুরা, আপনারা যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।